আজকে চোপড়া কেসে তাজিমুল ইসলাম ওরফে জেসিবিকে ফরওয়ার্ড করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল ভারতীয় দণ্ডবিধি 341, 323, 325, 354, 307 এবং 34 ধারা অনুযায়ী। ডিফেক্টো কমপ্লেন্ট, এ কেসে যিনি কমপ্লেনটা করেছেন তিনি একজন SI Sanjit Ghosh, inspector of Daspara OP under Chopra PSL. তার কাছে তার যেটা বক্তব্য যে তিনি একটা ভিডিও ক্লিপ রিসিভ করে তার সোর্স থেকে, যেখানে দেখা যায় যে একজন ব্যক্তি surrounded by mob is brutally assaulting one male and one female with stick. তারপরে অ্যাকর্ডিংলি সে কন্ট্যাক্ট করে with his reliable source to find out the veracity of the incident. পরবর্তীতে ডিপ ইনকোয়ারি করে জানতে পারে যে এই ঘটনাটা দীঘাগাঁও আন্ডার লক্ষ্মীপুর জিপিতে হয়েছে এবং সাম লোকাল পার্সনদের তিনি এই ঘটনা সম্বন্ধে জানতে চান। তখন সেখান থেকে জানতে পারেন যে ভিকটিমসরা, যারা এই কেসে ভিকটিম ছিল, তারা engaged in an illicit relationship ওদের মধ্যে ছিল এবং দো দে আর ম্যারিড। তারপরে তারা সেই জন্য সেখানে একটা ভিলেজ সালিসি বসছিল যার নাম ইনসাফ, যেটা 28/6/24-এ সেটা হয়েছিল টু সেটেল the issue. কিন্তু সেই সালিসিতে দেখা যায় এই আসামি যাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে তাজিমুল ইসলাম ওরফে JCB, say present there with his associate এবং সে সেখানে সেই ভিকটিমদের উদ্দেশ্য করে বাজে ভাষায় গালিগালাজ করছিল এবং তার পূর্ব শত্রুতা অনুযায়ী সে অ্যাসল্ট করছিল বোথ the victims, যারা এই কেসে ভিকটিমস রয়েছে তাদের স্টিক দিয়ে মারাত্মকভাবে অ্যাসল্ট করছিল তাদের বডিতে, ফলে তারা ইনজুরি রিসিভ করেছে, মারাত্মক ইনজুরি রিসিভ করেছে। এবং এই দেখা যাচ্ছে যে ডিউরিং ইনভেস্টিগেশনে যে এই আসামি তাজিমুল যে আছে তার এগেনস্টে আরও 12টা কেস পেন্ডিং আছে কোর্টে, ইনক্লুডিং মার্ডার কেসে তার এগেনস্টে আছে। আরও আজকে 10 ডেজ পিসিপিআর চেয়েছিল এই আসামি, তো লার্নেড কোর্ট বোথ পার্টির সাবমিশন সেরে 5 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
কি কি ধারা দেওয়া হয়েছে?
ধারা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 341, 323, 325, 354, 307 ও 34 ধারা অনুযায়ী।
যতগুলো ধারা আছে তার মধ্যে বেলেবল কটা, নন বেলেবল কটা?
নন বেলেবল 354 এবং 307, 307 attempt to murder এবং 354 outrage of modesty female.
কয়দিনের police remand?
5 days.
5 দিন। কয়দিনের ই করেছে?
10 দিন।
বললাম যে আগের যে ওনার যে তাজিমুল যে অভিযুক্ত, তার বিরুদ্ধে যে মামলা রয়েছে এবং খুনের মামলা, সেই ধারাগুলো কি বলা যেতে পারে?
আর 12টা, টোটাল 12টা কেস আজকে ফরওয়ার্ডিং এ উল্লেখ করেছে আইও। তো সবগুলো তো এই মুহূর্তে আমি বলতে পারবো না, তার বিরুদ্ধে মার্ডার কেসও রয়েছে।
বলছি, এটা কি পুলিশের সুমোটো মামলা নাকি যারা অ্যাসাল্ট হয়েছে তারা করেছে?
না, এটা পুলিশের সুমোটো মামলা।
পুলিশের
পুলিশের যে ভিডিও ক্লিপ আসে, তারপর পুলিশ।
তদন্তের জন্য কি আলাদা কোনো কমিটি গঠন করা হচ্ছে?
এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, আপাতত প্রাথমিক পর্যায়ে রয়েছে কেসটা, তদন্ত চলছে।
যারা যারা অ্যাসাল্ট হয়েছে তারা কি তাদের মধ্যে থেকে কেউ কেউ উপস্থিত ছিল?
যারা ভিকটিম ছিল थोड़ा बाद में बात करते हैं।
না, ভিকটিমসটা কোর্টে এসছে কিনা আমার সামনে দেখিনি আমি কোর্টের ভেতরে।
আচ্ছা, কোন কোর্টে তোলা হয়েছিল এবং বিচারকের কিছু নাম?
বিচারক ছিল সৌরভ কুমার জানা রয়, বিচারক ছিল এসিজে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।